জাহেদ তার স্ত্রীর সাথে থাকবে নাকি রুমিন ফারহানার সাথে থাকবে এটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার জাহেদকে নিয়ে অনলাইনে কারাকারি না করে বরং বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ ডাক্তার জাহেদকে তারা রুটিন করে ভাগ করে নিলেই সুষ্ঠু সমাধান সম্ভব অনুসন্ধান চলাকালীন সময়ে আমার বিরুদ্ধে একটি মামলার আবেদন করে জাহেদের স্ত্রী নাসরিন আক্তার মামলার মূল উদ্দেশ্য ছিল আমরা যেন কোনোভাবে জাহেদকে নিয়ে অনুসন্ধানে নামতে না পারি মামলার পাশাপাশি জাহেদের স্ত্রী কদিন ধরে অপ্রাসঙ্গিকভাবে তার পারিবারিক সমস্যায় আমাকে টেনে আনছিলেন এই বিষয়টিও আমাদের কাছে হাস্যকর মনে হয়েছে আমি ফাঁসি বাদের আমি এটা এইভাবেই তার রাজনৈতিক কৌশল তুলে দিয়েছিলেন বেশ কিছুদিন ধরে পতিত স্বৈরাচারকে ফিরিয়ে আনতে ইনিয়ে বিনিয়ে নানা ধরনের আলাপ চালিয়ে যাচ্ছিলেন আওয়ামী লীগের গুপ্তচর ডাক্তার জাহেদুর রহমান

অনুসন্ধান চলাকালীন সময়ে আমার বিরুদ্ধে একটি মামলার আবেদন করে জাহেদের স্ত্রী মামলার আবেদনে যা বলা হয়েছে তা ছিল খুবই হাস্যকর জাহেদকে নিয়ে ভিডিও করা হবে এমন অনুমান থেকে জাহেদ তার স্ত্রীকে দিয়ে মামলাটির আবেদন করায় কারণ জাহেদ জানে তার অপকর্মের অনুসন্ধান শুরু হলে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসার আশঙ্কা আছে মামলার মূল উদ্দেশ্য ছিল আমরা যেন কোনোভাবেই জাহেদকে নিয়ে অনুসন্ধানে নামতে না পারি এই মামলার পাশাপাশি জাহেদের স্ত্রী কদিন ধরে অপ্রাসঙ্গিকভাবে তার পারিবারিক সমস্যায় আমাকে টেনে আনছিলেন এই বিষয়টিও আমাদের কাছে হাস্যকর মনে হয়েছে জাহেদ তার স্ত্রীর সাথে থাকবে নাকি রুমিন ফারহানার সাথে থাকবে এটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার জাহেদকে নিয়ে অনলাইনে কারাকারি না করে বরং বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ ডাক্তার জাহেদকে তারা রুটিন করে ভাগ করে নিলেই সুষ্ঠু সমাধান সম্ভব পারে সপ্তাহে তিন দিন রুমিন ফারহানার সাথে চার দিন নাসরিনের সাথে তবে জাহেদ কতটুকু গুলিয়ে উঠতে পারবে সেটাও মাথায় রেখে ভাগাভাগি করতে হবে দুজনকে আপাতত আমরা মূল অনুসন্ধানে চাই বাস্তবে আমাদের অনুসন্ধানের ক্ষেত্র আর জাহেদের স্ত্রীর অভিযোগের দূরত্ব আকাশ মাটির সমান আমাদের অনুসন্ধানের মূল বিষয়বস্তু ছিল ডাক্তার জাহেদের ডিজিএফআই এবং আওয়ামী সম্পৃক্ততা আমাদের সেই মিশনের সফল হতে ডাক্তার জাহেদের নারী নক্ষত্র সবকিছু খুঁজে বের করবার চেষ্টা করেছে সন্ধান মিলেছে আওয়ামী আমলের শুরু থেকে আজ পর্যন্ত জাহেদ হানি ট্রফ হিসাবে একজন নারীকে ব্যবহার করেছে জাহেদের টার্গেটে যে যখন পড়েছে তখনই তার খাটে ওই নারীকে তুলে দিয়ে স্বার্থ উদ্ধার করেছে ডাক্তার জাহেদুর রহমান আমাদের অনুসন্ধানে উঠে আসা তথ্য অনুযায়ী জাহেদের ওই হানিচ্রাপের সব শেষ শিকার তারেক রহমানের ঘনিষ্ঠ এক লন্ডন ফেরত বিএনপির প্রভাবশালী ব্যক্তি যিনি বিএনপির আন্ডারগ্রাউন্ডের থেকে কাজ করেন তবে আমরা আরও যুগ পেছন থেকে শুরু করতে চাই অনুসন্ধান বলছে ডাক্তার জাহেদের প্রথম শিকার ছিল মহিউদ্দিন খান আলমগীর যিনি তৎকালীন সময় আওয়ামী লীগের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছিলেন অনুসন্ধানে ডাক্তার জাহেদের সকল ব্যক্তিগত তথ্য সংগ্রহের পাশাপাশি তার গ্রামীণ ফোনের মোবাইল লিস্টের দু সালের মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত পুরো নামের তালিকা সংগ্রহ করা হয়েছে এই কললিস্টের সূত্র ধরেই শুরু হয় আমাদের অনুসন্ধান সেই অনুসন্ধানে আমরা ডাক্তার জাহেদের সাথে আরও বেশ কিছু চরিত্রের সন্ধান পেয়েছি তাদের মধ্যে স্বঘোষিত টক্স সাংবাদিক মাসুদ কামাল মঞ্জুরুল আলম পান্না এবং সচিব মোহাম্মদ ইউনুসুর রহমান আমাদের অনুসন্ধানে জাহেদ কার কার সাথে কথা বলে এবং কাদের সাথে কথা বলে প্রথমে সেটা খুঁজে বের করার চেষ্টা করেছে জাহেদের সাথে সবচেয়ে বেশি কথা হয় এরকম সন্দেহজনক একটি নাম্বার ধরেই আমাদের অনুসন্ধানের শুরু ওই নম্বরের মালিকানা নিশ্চিত হতে আমরা তার জন্ম নিবন্ধনটি সংগ্রহ করি জন্ম নিবন্ধন অনুযায়ী সেই নম্বরের মালিক ফারজানা আলম নামে জনৈক এক নারী জাহেদের কললিস্টের সূত্র ধরে আমাদের অনুসন্ধানে প্রথমবারের মতো দৃশ্যপটে আসেন ফারজানা আলম কিন্তু নম্বরটি ফারজান আলমের জন্ম নিবন্ধন দিয়ে উঠানো হলেও বাস্তবে সেই নম্বরটি না একটি সূত্র আমাদেরকে জানায় সেখানে জনৈক মকবুল আহমেদ খানের সাথে ডাক্তার জাহেদের একটি গোপন বৈঠক চলছে ওই দিনের বেশ কিছু ছবিও আমাদেরকে পাঠানো হয় ওই ছবি থেকে আমরা ফারজান আলমের সাথে জাহেদের ঘনিষ্ঠতার বিষয়টি নিশ্চিত হই কারণ আমরা যে ফারজান আলমের জন্ম নিবন্ধন তুলেছিলাম সেই ফারজান আলম আর এই ফারজান আলম একই ব্যক্তি এরপরেই আমরা ওই নারীকে নিয়ে অনুসন্ধান শুরু করি অনুসন্ধানের এক পর্যায়ে ওই নারীর একটি আপত্তিকর ভিডিও আমাদের হাতে আসে যেই ভিডিওটি বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের ভাইস চেয়ারম্যান মকবুল খানের ফারজানাকে দিয়ে জাহেদ মাসুদ কামালদের হানি ব্যবসা শুরু হয় প্রায় এক যুগ আগে আর সেই ব্যবসার প্রথম শিকার হয়েছিলেন মহিউদ্দিন খান আলমগীর আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালীন মখা আলমগীরকে ব্ল্যাকমেইল করে ফারজানা জাহেদ মাসুদ গং মখা আলমগীরকে চুষে খাবার পর ফারজানাকে তুলে দেওয়া হয় মহিউদ্দিন খান আলমগীরের ঘনিষ্ঠ আরেক বন্ধু মকবুল আহমেদ খানের হাতে মকবুলের সাথে ফারজানার অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ধারণ করে তাকে বাধ্য করা হয় জাহেদ এবং মাসুদ কামালদের ইশারায় চলতে এরপর থেকেই মকবুল আহমেদ খান তাদের হাতের পুতুল হয়ে কাজ করেছে সব মিলিয়ে ডাক্তার জাহিদুর রহমান এবং মাসুদ কামাল মকবুল আহমেদ খানের অন্তত পঞ্চাশ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন মকবুল খানকে চুষে খাবার প্রথম প্রকল্পের নাম স্বাধিকার টেলিভিশন আমরা চারটা হাত পানিয়ে যুদ্ধ যাব বেসরকারি টেলিভিশন প্রতিষ্ঠার কথা বলে 2020 সালে ডক্টর মকবুল আহমেদ খানকে বাধ্য করা হয় টেলিভিশনে বিনিয়োগ করতে যা আদেশ তাই কাজ চক্রের কথার বাইরে যাবার সাধ্য ছিল না মকবুল আহমেদ খানের শুরু হয় টেলিভিশন চালন নামে হরিলুট আমরা পাশাপাশি কতক্ষণ চলছি এটা বলা কঠিন হ্যাঁ টেলিভিশন প্রতিষ্ঠান নামে চক্রটি যেসব নাটক করেছিল তার কিছু নথিও আমাদের হাতে এসেছে মিনিটসের অনুসন্ধানে পাওয়া নথিতে দেখা যায় টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক জাহিদুর রহমান এবং সঞ্চালক উপস্থাপক হিসেবে মাসুদ কামাল ফারজান আলম এবং নাশকতার মামলায় আটক মঞ্জুরুল আলম পান্নার সহ বেশ কিছু প্রতারকের সংশ্লিষ্টতা পাওয়া যায় কেক কেটে প্রতিষ্ঠানের উদ্বোধন সহ টেলিভিশনের প্রচার প্রচারণার নামে নানা ধরনের প্রতারণার প্রমাণও আমাদের হাতে পেয়েছে টেলিভিশন প্রতিষ্ঠার কথা বলে বড় অঙ্কের টাকা হাতিয়ে খানকে নানা ধরনের কর্মযজ্ঞ দেখানো হয়েছে কিন্তু বাস্তবে শেয়ালের মতো ভাগাভাগি আর কিছুই করতে পারেনি প্রতারক চক্রটি ফারজানা জাহেদের সাথে বারবার চেষ্টা করেও তাদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি তবে স্বাধীক টেলিভিশনের নামে হরিলুটের সাক্ষী বেশ কয়েকজনের সন্ধান পেয়েছে টিম ফিফটিন মিনিটস এদের মধ্যে একজন যাকে টেলিভিশনের হেড অফ অ্যাকাউন্টস হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল নামে মাত্র হিসাব শাখার প্রধান হলেও ফারজান আলম এবং জাহিদুর রহমানেরা নিজেদের ইচ্ছে মতো টাকা পয়সা উত্তোলন করতেন হিসাবরক্ষকের কাজ ছিল শুধুই কাগজপত্রে স্বাক্ষর করা ওইখানে বলা হয়েছিল এখানে সাইন করা লাগবে যেটা তুমি এখানে সাইন করো দ্যাটস ইট কারণ এখন আমার মানে বস যিনি ছিলেন এখানকার উনি বলছে তুমি এখানে সাইন করো দ্যাটস ইট এতটুকু আর তাদের কোথায় কি টাকা লাগতেছে ওইটার হিসাব রাখার জন্য আমাকে জাস্ট তার এখান থেকে ভলান্টারলি নিয়ে যাওয়া হতো আমরা যেহেতু মানে ইউরোপিয়ানেরই একটা অংশ তো আমরা এখান থেকে কাজ এভাবে টেলিভিশন প্রজেক্ট খাওয়া দাওয়ার পর চক্রের নজর পড়ে মকবুল খানের প্রধান ব্যবসা তার বিশ্ববিদ্যালয়ের উপর মকবুল খানকে চাপ দেওয়া হয় ফারজানাকে মকবুলের মালিকানাধীন ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের প্রভাষক হিসেবে নিয়োগ দেওয়ার কিন্তু প্রথম প্রজেক্ট লুটপাটের পর ডক্টর মকবুল আহমেদ খান তাদেরকে বিশ্ববিদ্যালয়ে যুক্ত হতে দিতে চাননি কিন্তু মকবুল না চাইলেও দিতে হয়েছে কারণ এই চক্রের কথা না শুনলেই মকবুলকে ভয় দেখানো হতো ভিডিও ফাঁস করে দেওয়ার বাধ্য হয়ে ফারজানাকে প্রভাষক হিসেবে নিয়োগ দেওয়া হয় নিয়োগ নিয়েই রাতারাতি প্রমোশন হয়ে যান বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অনুষদের ডিন তারপর যখন যেমন ইচ্ছে হয়েছে তেমনভাবেই বিশ্ববিদ্যালয়ের অর্থ নিজেদের মতো তসরুপ করেছেন ফারজানা জাহেদ মাসুদ কামালেরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অবাক হয়ে তাকিয়ে দেখা ছাড়া যেন কিছুই করার ছিল না ওদের একটা গ্রুপ ছিল যে গ্রুপের মধ্যে ডক্টর জাহিদ ছিলেন ফারজানা ছিলেন তারপরে আরও একজন ভট্টলোক ছিল মানে শান্তি মাসুদ নাম ভাই এরকম তারা একটা গ্রুপ ছিল ডক্টর ইয়ের সাথে মকবলের সাথে তাদের একটা ভালো কানেকশন ছিল দেওয়ারে টিম সেটা কথা যায় ফারজানা তারপরে ডক্টর মকবুল ওনাদেরকে নিয়ে উনি যে কাজটা করেছেন এটা আমাদের ইট ইজ ইট ওয়াজ নট এক্সপেক্টেড ফর হিং আমরা মনে করি এরই মাঝে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের হাতে আসে এক ভয়াবহ তথ্য জাহেদের হানিট্রফ ফারজানা যে সার্টিফিকেট দেখিয়ে বিশ্ববিদ্যালয়ে চাকরি নিয়েছিলেন সেই সার্টিফিকেট ভেরিফিকেশনে জানা যায় ফারজানার সার্টিফিকেটগুলো সবই নকল ফারজানার সার্টিফিকেটগুলো ছিল সেগুলো নিয়ে একটু কন্ট্রাডিক্টরি আছে বিশ্ববিদ্যালয়ে নিয়োগের সময় জমা দেওয়া সার্টিফিকেট অনুযায়ী ফারজান আলম এমবিএ ডিগ্রির পাশাপাশি পিএইচডিও কমপ্লিট করেছেন ফারজান আলম নিজেকে অতি মেধাবী প্রমাণ করতে গিয়ে তার এম সার্টিফিকেটে সিজিপিএ দেখিয়েছেন চারের মধ্যে তিন দশমিক পাঁচ পাঁচ ফারজানার সার্টিফিকেটটি আসল নাকি নকল সেটা যাচাই করতে রয়্যাল ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে ফারজানার সার্টিফিকেট যাচাইয়ের জন্য আবেদন করলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদেরকে জানায় ফারজানা আলম নামে কোনো শিক্ষার্থী তাদের বিশ্ববিদ্যালয়ের রেকর্ডে নেই অতএব ফারজানা আলমের যে এমবিএ সার্টিফিকেট জমা দেওয়া হয়েছে সেটি সম্পূর্ণ ভুয়া রয়্যাল ইউনিভার্সিটিকে বলা হয়েছে যে এই নামে তাদের কোনো ছাত্রী বা ওই ইয়ারে ছিল না নিয়ম অনুযায়ী যারা সার্টিফিকেটগুলো দেখার কথা যাচাই বাছাই করা কথা তারা এই ধরনের কথা উঠিয়েছিলেন তখন ডক্টর বঙ্গু তাদেরকে অনেকটা মানে কি বলবো নিরুৎসাহিত সোজা কথা সার্টিফিকেট ভুয়া হবার কারণে বিশ্ববিদ্যালয়ে জমা দেওয়া ফারজানার সার্টিফিকেটটি ভেরিফাই করানো হয়েছে বিশ্ববিদ্যালয়ের ভাইস চেয়ারম্যান ডক্টর মুকবুল আহমেদ খানকে দিয়ে প্রতারক চক্রটি নিজেদের অপরাধ লুকাতেই এই কৌশলের আশ্রয় নিয়েছিল আর মকবুল তার ভুয়া সার্টিফিকেটে স্বাক্ষর করেছিল কারণ তার উলঙ্গ ভিডিও তাদের হাতে ছিল ডক্টর জাহিদের সাথে ডক্টর মকবুলের একটা মানে মুভমেন্ট দেখা গেছে যৌথভাবে তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন এটা করছেন এটা করছেন মানে ডক্টর মকবুলকে বিভিন্ন জায়গায় নিয়ে গেছেন বিভিন্নভাবে মানে কি দিয়ে থেমে থাকেনি প্রতারক চক্রটি যুক্তরাজ্যের একটি বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি সম্পন্ন করার একটি সার্টিফিকেট ব্যবহার করে নিজেকে উচ্চ শিক্ষিত প্রমাণ করবার চেষ্টা করেছেন কিন্তু যে বিশ্ববিদ্যালয়ে ফারজানা পিএইচডি করেছেন বলে বলা হয়েছে বাস্তবে যুক্তরাজ্যে সে ধরনের কোনো বিশ্ববিদ্যালয়ের অস্তিত্বই পাওয়া যায়নি এত কিছুর পরও ফারজানাকে বিশ্ববিদ্যালয় থেকে সরানো যায়নি কারণ তাদের হাতে ছিল মকবুল খানের ভিডিও এভাবে ভালোই চলছিল জাহেদ মাসুদ কামাল ফারজানাদের ব্যবসা কিন্তু মাঝ পথেই ঘটে যায় পাঁচই আগস্ট এরপরই বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক এবং শিক্ষার্থীরা মাঠে নামে ফারজানাকে বহিষ্কার সহ দশ দফা আন্দোলনে কিন্তু জাহেদরা কোনোভাবেই ফারজানাকে বহিষ্কারের শর্ত মানতে রাজি না যে কারণে মকবুল খান সাফ জানিয়ে দেন প্রয়োজনে শিক্ষার্থীদের উপর হামলা চালানো হবে তবুও ফারজানাকে বিশ্ববিদ্যালয় থেকে সরানো যাবে না অনৈতিক সম্পর্ক একজন মহিলার সাথে প্লাস দুর্নীতি অর্থনৈতিক দুর্নীতি এই কাজ এইগুলো নিয়েই স্টুডেন্টদের আন্দোলন করছে এই আন্দোলন যখন করতে চায় তখন তাদেরকে থ্রেট করা হয়েছে যে তার পিস্তল আছে সে গুলি করে এরপর শিক্ষার্থীরা মকবুলের পদত্যাগের দাবিতে এক দফার আন্দোলন শুরু করলে মকবুল খান উভয় সংকটে পড়েন একদিকে ভিডিও ফাঁস হয়ে যাওয়ার ভয় অন্যদিকে শিক্ষার্থীদের আন্দোলনে দিশেহারা হারা মকবুল হঠাৎ করেই গা ঢাকা দেন এরপর থেকে মকবুল খানের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় ডাক্তার জাহিদুর রহমান ফারজানাদের বেশ কিছুদিন জাহিদের সাথে যোগাযোগ না করায় ফারজানার সাথে মকবুলের ভিডিওর কিছু অংশ ফাঁস করে দেয় তারা আর তাতেই সব পরিষ্কার হয়ে যায় মকবুল খান এতদিন ধরে ফারজানার সব আবদার কেন মেনে নিয়েছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে হাতে সেই ভিডিও ছড়িয়ে পড়লে মকবুল খানের অবর্তমানে তার ছেলে বিশ্ববিদ্যালয়ের পরিচালনার দায়িত্ব নেয় তার মানটা বজায় রাখার জন্য পরিবেশটাকে ধরে রাখার জন্য বর্তমান চেয়ারম্যান যে কাজ করে যাচ্ছে আমাদের সবারই উচিত হবে তাকে সহযোগিতা করা কিন্তু জাহেদ ফারজানা মাসুদ কামালরা শুরু করেন নতুন ষড়যন্ত্র বিশ্ববিদ্যালয় পরিচালনায় নতুন কমিটি গঠন করে পুরো বিশ্ববিদ্যালয়ে তাদের নিয়ন্ত্রণে নেয়ার চেষ্টা শুরু করেন প্রতারক চক্রটি কিভাবে ইউনিভার্সিটিতে ঢুকা যায় ইউনিভার্সিটির মানে ট্রাস্টি বোর্ডকে ভেঙে দেওয়া যায় বেই করা ডাক্তার জাহেদ এবং মাসুদ কামালেরা তাদের প্রভাব কাজে লাগিয়ে পুরো বিশ্ববিদ্যালয়টি নিজেদের দখল নেয়ার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে অনুসন্ধানে জানা যায় সেনাবাহিনী নিয়ন্ত্রিত একটি গোয়েন্দা সংস্থার কিছু দুর্নীতিবাজ কর্মকর্তাও জাহেদকে সহযোগিতা করে যাচ্ছে সেই ক্ষমতাকে কাজে লাগিয়ে এরই মধ্যে যেসব শিক্ষার্থীরা জাহেদ মাসুদ কামালদের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল তাদের নামে জুলাই হত্যা মামলা দায়ের করা হয়েছে অথচ হত্যা মামলায় অভিযুক্ত ওইসব শিক্ষার্থীরা জুলাই আন্দোলনে রাজপথের সম্মুখ যোদ্ধা ছিলেন ফিফটিন মিনিটসের অনুসন্ধানে মকবুল খানের হাতে লেখা একটি ডায়েরির সন্ধান পাওয়া যায় যেখানে ডাক্তার জাহেদের নানা কুকর্মের কথা মকবুল নিজের হাতে লিখে রেখেছেন ডায়েরির অনুযায়ী ইউনিভার্সিটি দখলের জন্য নতুন যে কমিটি গঠন করা হয়েছে সেখানে রয়েছেন ডাক্তার জাহেদুর রহমান ফেরদৌস পাপ্পি সাংবাদিক মাসুদ কামাল মকবুল খানের ছোট ভাই এমএজ খান মঞ্জু সহ বিএনপির কয়েকজন প্রভাবশালী ব্যক্তি জোর জবরদস্তি করে বিশ্ববিদ্যালয়টি দখলের জন্য এরই মধ্যে সেনাবাহিনী বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন আর জেএসসি ছাড়াও বিভিন্ন জায়গায় প্রভাব খাটিয়ে যাচ্ছে জাহেদ কং এরই মধ্যে বিভিন্ন সংস্থাকে ঘুষ দেওয়ার কথা বলেও বেশ কয়েকবার মকবুল খানের কাছ থেকে টাকাও নিয়েছে ডাক্তার জাহেদ ডক্টর মকবুল চলে যাওয়ার সাথে সাথে মিসেস ফারজানাও এখান থেকে চলে যান ডক্টর জাহিদ নামে একজন লোক আছেন আপনারা হয়তো তাকে চিনেন তো উনি তার সাথে ছিলেন একসাথে গিয়ে বিভিন্ন জায়গাতে গিয়ে মানে ইউনিভার্সিটির ব্যাপারে ইউনিভার্সিটি বর্তমান ট্রাস্টি বোর্ড সম্পর্কে নেগেটিভ কথাবার্তা বলা এগুলো উনি করেছেন মকবুল খানের ডায়েরিতে জাহেদ খানকে বিভিন্ন সময় দেওয়া টাকার হিসেবে লিপিবদ্ধ করা ছিল এর মধ্যে একদিনই জাহেদকে তেত্রিশ লক্ষ টাকা দেওয়ার টাকা হাতিয়ে নিতে ডাক্তার অভিনব প্রতারণার আশ্রয় নিয়েছেন অনুসন্ধানে দেখা যায় মকবুল খানের ভাই এম এইচ খান মঞ্জুর ব্যাঙ্ক অ্যাকাউন্ট একই সাথে তেত্রিশ কোটি টাকা ক্যাশিং করা হয়েছে এবং সেই টাকা ফারজানারক সহ তাদের বাকি সদস্যদের নামে বেনামে গড়ে তোলা ব্যবসা প্রতিষ্ঠানের নামে হস্তান্তর করা হয়েছে যে কোনো সময় বিশ্ববিদ্যালয়ে দখলে নিতে যাবে চক্রটি সেক্ষেত্রে কেউ বাধা দিলে দু একটা লাশ ফেলে দেওয়ার এভাবে সিরিয়াস মুডে টকশোতে বলি আওড়ানো জাহেদ মাসুদ কামালেরা নারীদের কাজে লাগিয়ে ব্ল্যাকমেইলিং এর ব্যবসা চালিয়ে যাচ্ছেন যে কারণে ডাক্তারি পাশ করেও চাকরি না করে ধান্দাবাজিকে পেশা হিসেবে নিয়েছেন ডাক্তার জাহেদুর রহমান যে মারাত্মক প্রভাব প্রভাব এখন সরকারে আছে ইতিহাসে এই পরিমাণ যাইহ ছোটবেলা থেকে পাকা মেধাবী হলেও ছোটবেলা থেকে নিজের মেধাকে দু নম্বর রাস্তায় কাজে লাগিয়েছেন বর্তমান সরকার নির্বাচিত না হলেও ভারত শুরু থেকে এই সরকারের সঙ্গে কাজ করেছে এলাকার বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা নেয়া ব্যবসা করবার নাম করে বিভিন্ন মানুষকে পথে বসাবার এই ব্যবসা তিনি ছোটবেলা থেকে করে এসেছেন জাহিদুরের ব্যক্তিগত পরিচয় পত্রের তথ্য অনুযায়ী তার গ্রামের বাড়ি নোয়াখালীর উপজেলার গোপালপুর ইউনিয়নের কোটরা মহব্বতপুর গ্রামে ধর্ম হিসাবে তার নামের জন্ম নিবন্ধন ইসলাম লেখা হলেও মূলত একজন নাস্তিক নাস্তিক এবং প্রচন্ড ইসলাম বিদ্বেষী বাস্তবতা হের হের কাছে ইসলামের কথা নাকি সে ছিল কতটা ইসলাম বিদ্বেষী সেটা জাহেদের বাবা মারা যাবার পর সাক্ষী হয়েছেন তার গ্রামের মানুষ ইসলাম বিদ্বেষের কারণে তার বাবার মৃত্যুর পর লাশের জানাজা এমনকি কবর পর্যন্ত দিতে দিতে চাননি এই অমানুষ তোর বাবা মারা গেছে ওই এক মুঠ মাঠে বেশি তোর বাবা কবর দেয় নাই ও পাঁর পা দিয়ে বসি আরাম করতেছে হাসি ঠাট্টা এগুলো করতেছে যে আমি একটা মুসলমান আমার বাপ একটা মুসলমান আমার বাপ মারা গেছে আমি মুসলমান সে আমার কিছু কার্যকর আছে তার কাছে এগুলো কিছুই নেই তো তার বিভিন্ন ন্যারেটিভ বিভিন্ন অ্যাটিচুডে দেখা দেয় সে রাজনীতি রাজনীতিটা নট ম্যাটার এগুলা করে না এগুলো সাপোর্ট করে না এবং এগুলার অপোজিশনে যায় এগুলো অনেকগুলা বিরোধিতা করে ইসলামের মানে মনোভাব নাই ওনার ইসলামের মানুষ কথা বললে উনি লাল মোনার শরীরের মধ্যে এরকম একটা জ্বালা পড়ো না শুধু না ওরকম ইসলামের বালক কিছু করলে হেতা কে খারাপ হেরা হলে মুনাফিক তো হেরা নাস্তিক না কিয়া অবশ্যই হেরা নাস্তিক শুধু ইসলাম বিদ্বেষ নয় ছোটবেলা থেকে জাহেদুল ছিল আওয়ামী ধর্মে বিশ্বাসী এবং বাটপার কিসিমের যে কারণে ঘুরিয়ে পেঁচিয়ে আওয়ামী লীগের বিপক্ষে জাহেদুর রহমান যেসব কথাবার্তা বলে থাকেন সেটা আসলে তার মনের কথা নয় যে কারণে হঠাৎ করে আওয়ামী বিদ্বেষী ভাব ধরায় তার গ্রামের মানুষ কিছুটা বিস্মিত হয়েছেন হ্যাঁ তো প্রকৃতভাবে আওয়ামী ছিল তখন জানে ফলাই গেছে তাহলে আই কীর্ত হইব একজন একজন আশ্রয় নিতে হইব একজন আশ্রয় নিতে হইলে আরেকজনে বদনামী গাই যাইতে হইব তো হ্যাঁ ঠিকই এরকম গাই যাইতেছে স্বপ্রচার করতে হয়েছে জামাত এটা করে বিএমপি জামাত এটা করে এটা করে এটা করে তো জামাতের কিছু বদনামি করার জন্য আমুলি বিএমপির কাছে ভালো হয় সাধু সাজে তাহলে বিএমপি হাতে টানি শুনি এখন আওয়ামী লীগ পালিয়ে যাব পরে সে একটা রূপ নিয়ে আবার বিএমপিতে যোগদান করতেছে বা বিএমপির হয়ে কথা বলতেছি ইসলামী যে কোনো ধরনের ইসলাম সংগঠন কিভাবে হেয় করা যায় তার কাছে কিন্তু ওগুলা আছে এখনও বিএমপি পক্ষপাতিত আমলিকে বা কাজ করতেছে আমলিকে দেশের মধ্যে আবার এই প্রতিষ্ঠা করতে করতে চাইতেছে এরকমই এইরকমই বক্তব্যগুলো আর কি না গ্রাম থেকে প্রতারণার হাতে ঘুরে নিয়ে আসা প্রতারক জাহিদুর ঢাকাতে এসে পদ্ধতি পাল্টেছেন কিন্তু প্রতারণার ব্যবসাটা ধরে রেখেছেন আগের মতন সেই প্রতারণার পার্টনার হিসেবে সাথে নেন মাসুদ কামাল এবং হানি ট্র্যাপের জন্য কাজে লাগান ফারজানা আলমকে মাসুদ কামাল জীবনে কোথায় সাংবাদিকতা করেছে সেটা কেউ না জানলেও একাত্তর টিভির বদৌলতে তিনি হয়ে যান টকশো বক্তা একাত্তর টিভির মাধ্যমেই দেশবাসী জানতে পারেন মাসুদ কামাল নামে পৃথিবীতে একটি প্রাণী আছে এবং সেই প্রাণীটি একজন সাংবাদিকও জেলা প্রশাসককে স্মারক লিপি দিচ্ছেন জায়দুর মাসুদ কামালের জমজমাট হানিট্রপ ব্যবসায় দুজনেই ফুলে ফেঁপে উঠেছেন সুনির্দিষ্ট কোনো পেশা না থাকলেও তাদের রাজকীয় জীবন যাপনে কোনো সমস্যা হচ্ছে না কারণ তাদের একজন ফারজানা আলম আছেন ফারজানার নিচ তলাকে কাজে লাগিয়ে দুজনে হয়ে উঠেছেন উপরতলার মানুষ সরাসরি বললে জাহেদ এবং মাসুদ কামাল দুজনেই পতিতা ব্যবসায় জড়িত আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ দখল এবং ভুয়া সার্টিফিকেট দিয়ে চাকরি করার নামে তারা যে অপরাধ সংগঠিত করেছেন সেই অপরাধেরও দৃষ্টান্তমূলক শাস্তি চাই আল্লাহ হাফেজ